গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তার চ্যানেলটিকে লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিও। চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ আমি এতক্ষণ কী করছিলাম, পুরো খাট জুড়ে বাবুর জামা কাপড় বের করে নিয়েছি। আলমারি থেকে ওর যত জামা কাপড় ছিল সব বের করে নিয়েছি। মানে ছোটো কোন কোন কতগুলো ছোটো হবে আর কতগুলো বড় হবে সেগুলোই আলাদা আলাদা করে রাখবো আর কি। কারণ সামনে পুজো আসছে, দেখা যাক পুজোতে ইউজ করা যায় কি না। আর দেখো নতুন নতুন জামা কাপড় যদি ছোটো হয়ে যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে না, তাই ভাবলাম এগুলোই পরিয়ে দিব। তো সবগুলো জামা ভালো আছে। আর ওপরে যে গ্রিনটা দেখতে পাচ্ছ শুধু এটা ইউজ করা, বাদ বাকি কিন্তু একটা ইউজ করা নেই। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হাতে দুটো সিঙ্গারা চলে আসলো। তো সিঙ্গারার রহস্য তোমাদেরকে বলছি, চলো।
বরের সাথে ঝগড়া করে ফাইনালি সিঙ্গারাটা পেলাম, আমাদের এখানকার মোস্ট ফেভারিট সিঙ্গারা। তো আমাদের এখানকার মোস্ট ফেভারিট সিঙ্গারা। তো আমি বললাম যে আমাকে দুটো সিঙ্গারা এনে দাও, টাকাটা কিন্তু আমার। তো ও বলছে না আমার লেট হয়ে গেছে, আমার হবে না, কোনো মতে সম্ভব না। তো তার জন্য ঝগড়া করলাম। ঝগড়া বলতে সেরকম কিছু করিনি, জিনিস ছড়াছড়ি করছিলাম। তোমরা হয়তো ভাবো সামনে সিঙ্গারার জন্য ঝোড়াছড়ি করছে, তো দিয়ে দেখছি আবার নিয়ে আসলো দুটো। আমি রোডে গেলাম, গিয়ে নিয়ে আসলাম। চলো আমরা কালকে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব তোমাদেরকে বলবো। আগে তো কি পরে যাব কি পরে আসবো সেটা নিয়ে খুব টেনশনে ছিলাম। আর ব্যাগ গোছানোর বাকি আছে, অনেক কাজ আছে মাথায়, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এখন সিঙ্গারাটা ফটফট খেয়ে নিই আমি আর বিটু, তারপর তোমাদের কাছে আসছি। এখন টাটা।
ফাইনালি আমি ঝুট ঝামেলা সেরে সিঙ্গারা খেতে বসে পড়লাম, আমি আর আমার বাবু। সিঙ্গারা খেতে খেতে কপালে হাত পড়ে গেল, কারণ ওকে যেই সিঙ্গারার টুকরোটা দিয়েছি সেগুলো ও না খেয়ে টুকরো টুকরো করে বিছানায় ছড়াচ্ছে। এই দেখো হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছে। তো আমার কাজ বাড়াচ্ছে, আমি প্রায় পাগল হয়ে যাচ্ছি কাজ করতে করতে। আর কত কাজ করব। আমি যা ছিলাম তোমরা হয়তো দেখে হয়তো অবাক হবে, আমি এখন যা হয়েছি আরও মানে অবাক করাই কথা। তো যাই হোক, এ ব্যাপার নিয়ে হয়তো পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর বাবুকে তোমাদের দেখাচ্ছি, ও বলছে না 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 দেবো না, মানে তোমাদেরকে দেবে না সেটাও বলতে চাইছে। তো চলো সিঙ্গারাও খাওয়া হয়ে গেল। আর এদিকে কোলবালিশের কভারটা ভরে নিচ্ছি। এটা কিন্তু অনেক দিনের পুরনো কভার, তো কভার কেনা হয়নি, তার জন্য এটা ইউজ করছি।
কভার কিনলে হয়তো এটা মানে আমি আর রাখবো না, কারণ আমি বেশি দিন ডিসকালার হয়ে গেলে সেই জিনিস আর ইউজ করতে আমার ভালো লাগে না। এই কভারটার পরে আরও দুটো কভার কিনেছিলাম, সেগুলোও ছিঁড়ে টিড়ে গিয়েছিলো, তাই সেটা আর ইউজ করা হয় না। আর এই বাবুকে দেখো, ও আমাকে কিছুতেই ভিডিও করতে দেবে না, তার জন্য ফোনটাকে ওলটপালট করে ফেলে দিচ্ছে। আর এই যে দেখো সেই দুষ্টু ফেস। তো চলো ফেসটা তোমাদেরকে আর দেখানো গেল না। তারপরে আমি বসে পড়েছি ইস্ত্রি করতে, কারণ আমি তো কালকে থাকবো না, কারণ কালকে থাকবো না তো ইস্ত্রি তো করতে হবে, কারণ সুজিত তো তারপরের দিন পরে যাবে। আর আজকে যে ড্রেসটা মানে সেটা খুলে রাখবে, খুলে সেটা কালকে কাচি। তো যাই হোক, আমি যেহেতু থাকবো না, আমি সকালে বেরিয়ে যাব আর সন্ধে সন্ধে টাইপের বাড়িতে আসবো, তার জন্য আর টায়ার্ড ফিল হয়ে যাব, তাই আর আমি কিছুই করতে পারবো না। তার জন্য আমি আজকেই মানে ইস্ত্রিটা করে নিলাম, মানে দুটো শার্ট তো, তাই আজকে ইস্ত্রিটা করে নিলাম। সুইটকে বলেছি তুমি করে নিও, ও বলেছে আমি করতে পারবো না বাপু। তো দেখো ফাইনালি আমার ইস্ত্রি করা হয়ে গেল। আর এদিকে দেখো ইস্ত্রি করতে করতে গরম ইস্ত্রিটা বাবু হাত দিতে যাচ্ছিলো, কত বড় একটা ঘটনা ঘটতে যাচ্ছিলো, কী আর বলবো। আর ওকে দেখো, ও আমাকে কোনো মতেই ভিডিও করতে দেবে না, সবসময় খালি ফোনটা নিয়ে নিচ্ছে, এতটা দুষ্টু।
হ্যালো গাইস, আমি চলে এসেছি তোমাদের কাছে। যেহেতু আমি বলেছিলাম কালকে আমি এক জায়গায় ঘুরতে যাব, তার জন্য আমি কী কী প্যাক করব সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো, আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি, কাপড়ের ব্যাগটা। তো এখানে দেখতে পাচ্ছ, এটা বাবুকে ওখানে গিয়ে স্নান করিয়ে পরাবো, পার্পল কালারেরটা। আর একটা নতুন জামা নিয়ে নিয়েছি। তারপরে দাঁড়াও, তারপরে আর একটা সেট নিয়ে নিয়েছি, আর একটা সেট নিয়ে নিয়েছি। আর এখানে একটা, দুটো, তিনটে, চারটে প্যান্ট নিয়ে নিয়েছি, কারণ ওকে আমি ডাইপার পরাবো না, প্রচণ্ড গরম তো। আর এখানে একটা সুতির একটা কাপড় নিয়ে নিয়েছি। চলো এটা আগে প্রথমে ঢুকিয়ে নিই, দাঁড়াও ভালোভাবে গুছিয়ে রাখি যাতে আমি কালকে চটজলদি পাই। তো চলো প্রথমে এই কাপড় ব্যাগটাতে, আর এখানে আমার একটা টপ নিয়ে নিয়েছি। কী ব্যাপার এরকম কেন হচ্ছে? তারপরে আমার এখানে আন্ডারগার্মেন্টস, একটা টপ, একটা প্লাজো, আর এই যে স্কার্টটা, এটাও নিয়ে নিয়েছি। তো চলো এগুলোকেও আমি ভালোভাবে ঢুকিয়ে নিই।
আর এটা একটা ক্যারি ব্যাগ নিয়েছি, এর মধ্যে ভেজা কাপড় ঢুকিয়ে নিয়ে আসবো। আর এটা একটা নতুন জামা আছে, এটাও নিয়েছি। এটা কেন নিচ্ছি তোমাদেরকে সবই বলবো, তার জন্য ওয়েট করতে হবে। তো চলো ভালোভাবে ঢুকিয়ে নিই। কি আওয়াজ! তো চলো এখন টাটা, পরে আসবো তোমাদের কাছে। বাই।